হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Jannat cooking থেকে জান্নাত আপনাদের সাথে শেয়ার করব পুঁইশাক দিয়ে শুটকি বোনা। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নেব। আমি পুঁইশাকগুলো চিকন করে পলে নিয়েছি। পেঁয়াজে দিয়ে দেব মরিচ বাটা, শুটকি বাটা আর স্বাদ মতো লবণ। দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখন মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। আমি কিছুক্ষণ মশলাগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো পানি। দিয়ে দেবো পুঁই শাকগুলো। এখন ভালোভাবে ভাজা ভাজা করে নেব। যদি আপনাদের কাছে পুঁই শাক দিয়ে শুটকি বোনা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আর একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।